Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। না, আজকে কোনো ডেমো ক্লাস না, আজকে কোনো রকম কোনো সিচুয়েশনাল প্রশ্ন না। আজকের যে টপিক, আমার মনে হয় যারা এখন প্রস্তুতি শুরু করেছো, কম বেশি সকলেই তোমরা প্রস্তুতি শুরু করে দিয়েছো কিভাবে প্রস্তুতি নিতে হবে। তো আমার মনে হয় আজকের ক্লাসটা তোমরা যদি পুরোটা দেখে নাও তাহলে তোমরা বুঝতে পারবে তোমরা অ্যাকচুয়ালি ঠিকঠাক প্রসেসে এগোচ্ছ কি। ইন্টারভিউর চলাকালীন যে ফেজটা, কারো ক্ষেত্রে 4 মিনিট হয়, কারো ক্ষেত্রে 5 মিনিট হয়, কারো ক্ষেত্রে 10 মিনিট হয়। তোমরা কি জানো প্রপার বিহেভিয়ার ওখানে কি ধরনের দেখে, অ্যাকচুয়ালি কোন কোন দিকগুলোয় মেজারমেন্ট করা হয়, কোন কোন ক্ষেত্রে তোমার নম্বরটা পজিটিভ হতে পারে, কোন কোন ক্ষেত্রে তোমার নম্বরটা নেগেটিভের দিকে যেতে পারে, সেই সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে আলোচনা করব। তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো, এক মিনিটও সময় নষ্ট না করে লাইক করে ফেলো আর শেয়ার করে ফেলো বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেননা আজকের এই ভিডিওটা আমার মনে হয় তোমাদের ইন্টারভিউর প্রসেসে অনেক অনেকটা হেল্প করবে। প্রথমেই কয়েকটা পয়েন্ট আমি তোমাদেরকে বলবো যেগুলো তোমাদের কিন্তু মনে রাখাটা খুব দরকার। ধরো ইন্টারভিউর দিন তোমরা তো অবশ্যই তোমাদের তো আগের ফেজগুলো তোমরা প্রত্যেকেই জানো, আমার কাছ থেকে শুনেছো আগে কিভাবে কিভাবে আমরা ইন্টারভিউ কক্ষে ঢুকবো। আমি ঢোকা থেকে শুরু করছি, কোন কোন বিষয়গুলো তোমরা মাথার মধ্যে রাখবে। সেটা হচ্ছে তোমাদের আগেই বলেছিলাম যে ইন্টারভিউ কক্ষে নিয়ে যাওয়ার জন্য একজন করে তোমাদের থাকে। তো যখন তোমরা প্রবেশ করবে, অবশ্যই এটা কিন্তু অনেকেই ভুল করে, অনেক স্টুডেন্ট ভুল করে, আমি শুনেছি, প্র্যাকটিস ব্যাচেও দেখেছি, পারমিশন নিয়ে প্রবেশ করা। এবারে অনেকে বলে may I come in sir, বা মে I come in বলবো নাকি আমি কি আসতে পারি এটা বলবো। অনেকে আবার জিজ্ঞাসা করে স্যার না ম্যাডাম, কাকে আগে সম্বোধন করব। তো সেক্ষেত্রে বলবো চাইলে তুমি ইংরেজিতে বলতে পারো, চাইলে তুমি বাংলাতে বলতে পারো, কোনো সমস্যা নেই। যদি তোমার মনে হয় ইংরেজিতে জিজ্ঞাসা করলে যদি আমাকে ইংরেজিতে প্রশ্ন বলে ওখানে জিজ্ঞাসা করে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। হ্যাঁ, বাংলাতে, আমি বাংলাতে বলেছিলাম, তাই বাংলাটাই বলাটা বেস্ট, যে স্যার ম্যাডাম আমি কি আসতে পারি, বা ম্যাডাম স্যার, এমনটা নয় যে ম্যাডামকে আগে সম্বোধন করলে না স্যারকে আগে সম্বোধন করলে এক্ষেত্রে নেগেটিভ পয়েন্ট আসতে পারে, না, সেরকম কোনো কারণ নেই। তোমরা সম্বোধন করে যাকে হোক যেটা হোক আগে আমি কি আসতে পারি বলে একদম পোলাইটলি বলবে, তোমার ভলিউম থাকবে পোলাইট। এবারে পোলাইট বলতে একটা কথা আমার মনে পড়লো, অনেকের ভয়েস খুব লো হয়, এই যে ভয়েসের ব্যাপারটা, 2 নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের ভয়েস। যে ভয়েসে তোমরা কথা বলবে সেই রেঞ্জটা তোমাকে নিজেকেই বুঝতে হবে, কেননা ওখানের অ্যাটমসফিয়ার, যদি এপিসি ভবনে তোমাদের ইন্টারভিউ হয় তো টোটাল 10টা টেবিলে তোমাদের এক্সামটা চলবে, 10টা টেবিলে ইন্টারভিউ চলবে। তো সেক্ষেত্রে 10টা টেবিলে ইন্টারভিউ মানে প্রত্যেকটা ইন্টারভিউ বোর্ডে 3 জন করে টিচার, 3 জন করে ইন্টারভিউ নিচ্ছেন, একজন করে ইন্টারভিউ দিচ্ছে, তার সঙ্গে ওখানকার কর্মীরা তো আছেই, ওখানকার কর্মীদের সঙ্গে তাহলে ভয়েসটা কতটা আরও বেড়ে যাবে। তাই রেঞ্জ অনুযায়ী তুমি কিন্তু কথাগুলো বলবে যে কতটুকু আমাকে কথা বলতে হবে, কতটা ভলিউমে আমাকে কথা বলতে হবে। এবারে ইন্টারভিউ কক্ষে ঢুকে গেলে বসতে যাবে, চট করে কিন্তু বসে পড়বে না, যতক্ষণ না তোমাকে বসতে বলছে তুমি ওয়েট করবে। এবং বসতে যখনই তোমাকে বলবে অবশ্যই একটা কিন্তু ধন্যবাদ দেবে, মানে এক তো সম্বোধন করে প্রবেশ করলে, স্যার আমি কি আসতে পারি? যদি তোমাকে হয়তো দেখলো, তুমি হয়তো দেখলে যে ওনারা হয়তো কোনো কাজে ব্যস্ত, হয়তো কোনো কাগজপত্রে কোনো অফিসিয়াল কোনো কাজকর্ম করছে, তুমি ভাবছো যে আমাকে ডাকছে না, ওনারা কি শুনতে পাননি, তো সেক্ষেত্রে ওয়েট করবে। তোমাদের বলি না টিচার হওয়ার জন্য কোন কাজটা সব থেকে বেশি করতে হবে, সেটা হচ্ছে পেশেন্স তোমাদেরকে রাখতে হবে। তাই তোমরা কি করবে, পেশেন্স নিয়ে কিন্তু ওয়েট করবে। ওনারা ডাকছেন বা ওনাদের বসতে বলার ক্ষেত্রে হয়তো ওনারা কোনো কাজ করছেন, নিজেদের মধ্যে কোনো কথা বলতে ব্যস্ত আছেন, তো সেক্ষেত্রে একটু ওয়েট করবে। যদি দেখো কোনো সাড়া দিচ্ছেন না, তাহলে স্যার আমি কি আসতে পারি আরেকবার বলতে পারো, কিন্তু তার জন্য কিছুক্ষণ সময় নিয়ে নেবে। এবারে বসতে বললো, ধন্যবাদ, অবশ্যই কিন্তু ধন্যবাদ জানাতে হবে। ধন্যবাদ দেওয়ার পর তুমি কিন্তু বসবে। এবারে বসার ক্ষেত্রে তোমাদের বলেছি সাউন্ড খুব বেশি করবে না, যদি মনে হচ্ছে চেয়ারটা অ্যাডজাস্ট করা নেই তাহলে অ্যাডজাস্ট করে নিয়েই বসবে। বসার পরে টানাটানি করে কিন্তু অ্যাডজাস্ট করবে না, এটা কিন্তু তোমার নেগেটিভ পয়েন্ট হতে পারে। ওকে, আর একটা ক্ষেত্রে কি হয়, তোমাকে হয়তো বসতে বললো না, তুমি <clears throat> দাঁড়িয়ে আছো, তোমার মাথায় হঠাৎ করে মনে হলো দেখি বোর্ডটা কোথায় আছে একটু দেখে নিই, দেখি মার্কারটা কোথায় আছে, দেখি শুনেছিলাম তো এপিসি ভবন নাকি সিসি ক্যামেরা অন করে ইন্টারভিউ হচ্ছে, আমি দেখে নিই একটু সিসি ক্যামেরাটা কোথায় আছে, রুমটা কেমন, বলে অনেকে কি করে চারদিকে চোখ ঘোরানো শুরু করে। ধরো ওনারা তোমাকে বসতে বলে দিল, তারপরে হয়তো প্রশ্ন করছেই না, তুমি এই বিষয়গুলো একটু লক্ষ্য করে নিলে। তুমি যখন থেকে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবে তোমাকে কিন্তু অবজার্ভ করা শুরু হচ্ছে। তাই অবশ্যই বলবো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে তাকিয়ে বোর্ড কোথায় আছে, সিসি ক্যামেরা কোথায় আছে, মার্কার কোথায় রাখা আছে, দেখি টেবিলে কি কি আছে, বা ওনাদেরকে তাড়িয়ে তাড়িয়ে দেখা, এই বিষয়গুলো করবে না। তোমার মুখে চোখে যেন মনে হয় তুমি ইন্টারভিউ দিতে এসছো, আর খুব বেশি এদিক ওদিক করে চোখ ঘোরাবে না, এটা অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। আর কি বললাম, পোলাইটলি অবশ্যই আনসার দেবে। এবারে আনসার দেওয়ার ক্ষেত্রে তোমার আনসারটা হবে কিন্তু শর্ট অ্যান্ড ক্রিস্প এবং তোমার যেন কনফিডেন্স থাকে।
আমরা ইন্টারভিউ দিনে যাব, আমাদের ব্রেন তো পুরো ব্ল্যাঙ্ক থাকবে, আমরা জানি না কি বলছি, মনে হবে যে আমি তো কিছুই পড়িনি, আমি তো কিছুই জানি না, আমার অপোজিটে থাকা ব্যক্তিটা নিশ্চয়ই সব জানে, প্রচুর পড়ে এসছে, ডেমো খুব ভালো দেবে। এটা প্রত্যেকেরই মনে হয়, এটা তোমাদেরও মনে হতে পারে, এটা আমার ক্ষেত্রেও কিন্তু মনে হয়েছিল। কিন্তু আমার মনের ভেতরে যতই টেনশন থাকুক, মুখের ভেতরে কিন্তু আমার যেন একটা ঔজ্জ্বল্যতা থাকে। আমি ভেতরে ভেতরে হয়তো খুব ঘাবড়ে আছি, কিন্তু মুখের মধ্যে একটা সুন্দর হাসি থাকবে, দাঁত বার করেও হাসবো না, আবার খুব গম্ভীরভাবেও থাকবো না, একটা মৃদু হাসি। আর মনের মধ্যেও একটু কনফিডেন্স তোমাকে কিন্তু রাখতে হবে, হ্যাঁ আমি পারবো, আমি এত দূর যখন এসেছি বাকি ফেজটাও আমি কিন্তু সুন্দরভাবে অতিক্রম করব। তাহলে তুমি কতগুলো প্রশ্ন পারলে না, বা একটা কথা সবসময় মনে রাখবে, একটা প্রশ্নের তুমি উত্তর দিতে পারছো না তার মানে তুমি অযোগ্য কিন্তু নও, তুমি কতটা সুন্দরভাবে ওখানে উত্তরটা রিপ্রেজেন্ট করছো। যেমন ধরো তোমাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলো, তিনটে ভাবে আমরা উত্তর দিতে পারি। একটা আমরা বলতে পারি তোমার যদি জানা থাকে তাহলে সুন্দরভাবে পোলাইটলি উত্তরটা দিতে পারো। দ্বিতীয় ক্ষেত্রে তুমি বলতে পারো স্যার আমি পরে জেনে নেব বা আমি বাড়িতে গিয়ে জেনে নেব, এটা তুমি বলতে পারো। আর তৃতীয় ক্ষেত্রে তুমি বলতে পারো স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এবারে 3 নম্বরটা বলি, যদি তুমি বলো এই মুহূর্তে মনে পড়ছে না, সেক্ষেত্রে ওনারা কিন্তু তোমাকে বলতে পারেন যে ঠিক আছে আপনাকে সময় দিচ্ছি, আপনি মনে করুন। এবারে তোমাকে হয়তো সময় দিল, তুমি হয়তো মনে করতে পারছো না, বা প্রতিবারেই তুমি এরকম করছো, তোমাকে কোনো একটা প্রশ্ন জিজ্ঞাসা করছে তুমি বারবার সময় চেয়ে নিচ্ছ, সেটা কিন্তু তোমার নেগেটিভ পয়েন্ট আসতে পারে। ধরো 3-4টে পরপর প্রশ্ন করলো তুমি পারছো না, একই রকমভাবে তুমি বলে যাচ্ছ যে স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেটা কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবে, স্যার আমি পরবর্তীকালে জেনে নেব বা আমার এই মুহূর্তে জানা নেই, এইরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। আবারও বলছি, যদি পরপর ধরো 3টে 4টে প্রশ্ন পাচ্ছ না, একদম কিন্তু কনফিডেন্স লুজ করবে না, তোমরা কিন্তু মনের মধ্যে কনফিডেন্স রাখবে। একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, ইন্টারভিউ বোর্ডে গিয়ে কিন্তু তুমি টেট কোয়ালিফাই অলরেডি করে এসছো, তোমার জিকের নলেজ যথেষ্ট রয়েছে, তুমি সমস্তটাই জানো। ওখানে গিয়ে কি হয়, মাঝে মাঝে আমাদের উত্তর মনে পড়ে না। ওখানে তোমার যেটা মেজারমেন্ট করা হচ্ছে সেটা হচ্ছে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার জেস্চার পশ্চার, তুমি কতটা সুন্দর করে সিচুয়েশানটাকে হ্যান্ডেল করতে পারছো, তোমার মধ্যে শিক্ষক হওয়ার গুণাবলীগুলো কি আদেও আছে, এই সমস্ত কিন্তু মেজারমেন্ট করা হয়। তুমি কতগুলো প্রশ্নের উত্তর পারলে না তার উপরে ভিত্তি করে তোমার কিন্তু শিক্ষক হওয়ার নির্ভর করছে না। বাইরে গিয়ে তুমি বললে আমি 4টে প্রশ্ন পারলাম না, আমি মনে হয় চাকরিটা পাবো না, আমাকে পরপর 3-4টে প্রশ্ন জিজ্ঞাসা করলো আমি একটাও পারলাম না। না, তুমি কত সুন্দরভাবে ওখানে সিচুয়েশানটাকে হ্যান্ডেল করতে পারছো, সেটাই তোমার কিন্তু চাকরি পাওয়ার দিকে তোমাকে এগিয়ে দেবে।
আরেকটা কথা সবসময় বলবো, তোমাদের এই ব্যাচেও বলি আমি, যে ইন্টারভিউ কক্ষে কিন্তু তুমিই হচ্ছ ড্রাইভার। তুমি যেদিকে গাড়ি চালাবে গাড়ি কিন্তু সেদিকেই যাবে। তুমি হয়তো বলছো, তোমাকে জিজ্ঞাসা করলো অবসর সময়ে আপনি কি করেন বা আপনার হবি কি, তুমি নিজের ট্যালেন্ট দেখানোর জন্য তুমি বলছো আমি কবিতা আবৃত্তি করতে ভালোবাসি, আমি গান করতে ভালোবাসি, আমি নাচ করতে ভালোবাসি, আমি গাছ লাগাতে ভালোবাসি, আমি পশুপ্রেমী বলে তুমি অনেকগুলো হবি বলে দিলে, অবসর সময়ে অনেক কিছু তুমি বলে দিলে। তো সেক্ষেত্রে তুমি 3-4টে হবি বলছো মানে সেখান থেকে কিন্তু নানান প্রশ্ন আসবে। তাই হবি একটাই সেট করো বা দুটো সেট করো, অবসর সময়ে তুমি কি কি করো তার ওপর থেকে কিন্তু ডিটেলস নলেজ রাখো। যখনই তুমি হবি 3টে 4টে বলে দেবে, ওনারা কিন্তু স্কোপ পাবেন তোমাকে অনেক প্রশ্ন করার। আর তোমার উত্তরটা হবে সবসময় কিন্তু শর্ট অ্যান্ড ক্রিস্প, খুব সংক্ষিপ্ত, কোনো উত্তর তুমি লেন্দি করবে না। তোমার সম্পর্কে জানতে চেয়েছে তার মানে এইটা নয় যে ছোটবেলা থেকে একদম বড় হওয়া অবধি তুমি সমস্ত ডিটেলসে হয়তো বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, তোমার লাইফে কোনো ইমোশনাল ফেজ ছিল সেটাও তুমি গল গল করে বলে যাচ্ছ, না, সেটা কিন্তু না। তোমার সম্পর্কে জানতে চেয়েছে মানে তুমি তোমার নাম বলবে, তোমার ঠিকানা বলবে, তোমার একাডেমিক কোয়ালিফিকেশন বলবে, তুমি কেন শিক্ষক হতে চাও সেটা বলবে, এবং তার সঙ্গে তুমি অবশ্যই অবসর সময়ে কি করো এগুলো বলবে। আমার বাবা মারা গেছে বা আমার মা মারা গেছে, আমি প্রচণ্ড স্ট্রাগল করেছি লাইফে, আমি লোকের বাড়িতে বাড়িতে কাজ করেছি, আমি টিউশন পড়িয়ে অনেক কষ্টে রোজগার করেছি। দেখো আমি একটা কথা বলছি, কেউ খারাপভাবে নেবে না। ধরো আমার লাইফে কোনো ইমোশনাল ফেজ রয়েছে, সেটা তো সম্পূর্ণ আমার, কিন্তু আমি আমার অপোজিটের পার্সনটাকে তো ফিল করাতে পারবো না যে আমি কতটা কষ্টে আছি। তাই আমার মধ্যে যদি কোনো ইমোশনাল ফেজ থেকে থাকে সেটা নিজের মধ্যেই রাখার চেষ্টা করবে। অনেক ক্ষেত্রে কী হয়, আমরা ইমোশনাল কথা বলতে গিয়ে আমাদের চোখে কিন্তু জল চলে আসে। তো সেক্ষেত্রে ওনারা কিন্তু মনে করবেন যে এই মেয়েটা বা এই ছেলেটা কোনো মানে ইজি ট্রিক ইউজ করছে চাকরি পাওয়ার জন্য। এটা কিন্তু হয়ে থাকে, ওনারা চিন্তা ভাবনা করেন যে ইমোশনাল কথা বলে ইমোশনালি গলিয়ে দেওয়ার চেষ্টা করছে। না, সেটা কিন্তু একেবারেই করবে না। তোমার জীবনে দুঃখ থাকলে সেটা চেষ্টা করবে খুব শক্ত হাতে সুন্দরভাবে মানে বিষয়টাকে রিপ্রেজেন্ট করে দেওয়ার জন্য। আবারও বলছি, ইন্টারভিউ বোর্ডে তুমি ড্রাইভার, তুমি যতভাবে যত রকমভাবে কথা বলবে সেভাবেই কিন্তু ওনারা প্রশ্ন করবেন। আর প্রশ্নের যে উত্তরটা দেবে সেটা যেন খুবই সাবলীল হয়, খুব মানে বোম্বাস্টিক ওয়ার্ড ইউজ করলে নিজের ট্যালেন্ট দেখানোর জন্য সহজ বোধ্য ভাষায় কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। আর একটা কথা, এই যে সংক্ষিপ্ত উত্তর দেওয়া, কিছু বেসিক সিচুয়েশনাল কোয়েশ্চেন থাকে, সেই সিচুয়েশনাল কোয়েশ্চেনগুলো কিন্তু নিজেরাই বাড়িতে প্র্যাকটিস করবে এবং সেটা যেন 3 থেকে 4 লাইনের মধ্যে হয়, তার বাইরে যেন না যায়। আয়নার সামনে দাঁড়িয়ে বা মোবাইলের ফ্রন্ট ক্যামেরা অন করে কিন্তু সেগুলো প্র্যাকটিস করবে। যেমন ধরো, আপনি কেন শিক্ষক হতে চান, এই বেসিক যে কোয়েশ্চেনগুলো আর কি, কেন আপনি এলেন, কেন আপনি হাই স্কুল টিচার হলেন না, কেন আপনি বিএড করলেন না, বেসিক যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু বাড়িতেই তোমরা অল্প অল্প করে প্রস্তুত করবে, এগুলো প্রায়শই করে থাকে আর কি।
আর কি, যখন তোমরা ডেমো দেবে, ঠিক আছে, ডেমোর ক্ষেত্রে যেই বিষয়টা মাথার মধ্যে রাখতে হবে সেটা হচ্ছে ডেমো দু রকমের হয়। একটা বলে যে তোমার পছন্দ মতো দিন, আর একটা বলে ওনারা টপিক চুজ করে দেন, যা খুশি হতে পারে। এটা একটা লাকি ড্র, মানে তুমি তোমার ভাগ্যে যা খুশি পড়তে পারে। আবার অনেকে এই প্রশ্নটা করো, আগে কি ডেমো হবে নাকি আগে ইন্টারভিউ হবে? দেখো দুটো মিক্স করেও হতে পারে, তোমাকে হয়তো আগে ডেমো দিতে হলো বা হয়তো তোমাকে আগে ইন্টারভিউ দিতে হলো, যা খুশি হতে পারে, সেটা নিয়ে কোনো ভাবার দরকার নেই। তবে যদি তোমাকে বলে যে আপনার পছন্দ মতো টপিক থেকে ডেমো দিন, কিন্তু তুমি পাকামি করে বলছো যে না স্যার আপনি একটা টপিক চুজ করে দিন, সেটা কিন্তু করবে না। তোমাকে যদি বলে পছন্দ মতো ডেমো দিতে, তুমি অবশ্যই চলে যাবে ডেমো দেওয়ার জন্য। এবারে অনেক ক্ষেত্রে বলো যে জিজ্ঞাসা কি করব, আপনাদেরকে কাল্পনিক ছাত্র হিসেবে ধরে নেবো। দেখো এটা তুমি বলতেও পারো নাও বলতে পারো। অনেক ক্ষেত্রে ওনারা বলে দেন যে না না আমাদেরকে কাল্পনিক ছাত্র হিসেবে ধরার দরকার নেই, আপনি নিজের মতো করেই ডেমোটা দিন, ঠিক আছে। তো এভাবে তোমরা ডেমোটা শুরু করতে পারো। এবারে ডেমোটা যেটা তোমাদেরকে আগেও তো বলেছি, বারবার বলেছি, ডেমো 2 থেকে 3 মিনিটের মধ্যে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে। যা যা ডেমো নিয়ে আমি এখানে কথা বলছি না। আর যেটা বলবো, অবশ্যই কিন্তু বোর্ডটা মুছবে, ডাস্টার তোমরা বাঁ হাতে ধরবে, মার্কার ডান হাতে ধরবে এবং তার সঙ্গে যদি পয়েন্টার থাকে পয়েন্টারটা অবশ্যই বাঁ হাতে ধরবে। এই ছোট্ট ছোট জিনিস। আর ডেমো দেওয়ার পরে অবশ্যই বোর্ড ক্লিন করবে, এটা কিন্তু ডেমোরই পার্ট। তোমাকে হয়তো বসতে বললো কিন্তু মনে করে বোর্ডটা মুছে দিয়ে তোমরা বসবে। ওকে, আরেকটা জিনিস, এই যে তোমাদেরকে বললাম যে তুমি প্রশ্নের উত্তর দিতে পারছো না, হয়তো ডেমো রিলেটেড কোনো কোয়েশ্চেন করলো, তুমি উত্তর দিতে পারলে না, তুমি হয়তো হাই মানে 7-8 স্টুডেন্টকে পড়াও কিন্তু তুমি উত্তর দিতে পারছো না, তো সেক্ষেত্রে হতাশ হবে না, বারবার বলছি ডিসঅ্যাপয়েন্টেড হবে না। আমরা কিন্তু কেউ গুগল নই, আমরা কেউ কম্পিউটার নই। হতেই পারে তুমি হয়তো যে জিনিসটা জানো সেই জিনিসটা অপোজিটে তোমার যিনি ব্যক্তি বসেছেন তিনি হয়তো জানেন না, হতেই পারে ওনারাও ওটা খুব ভালো করে জানেন যে যে ছেলেটা বা মেয়েটা ইন্টারভিউ দিতে আসছে সেই মুহূর্তে সে খুব পাজল হয়ে আছে, কিন্তু তুমি যে পাজল হয়ে আছো, তুমি যে নার্ভাস হয়ে আছো, এই বিষয়টা তুমি তুলে ধরবে না, তাহলেই ওনারা কিন্তু তোমাকে চেপে ধরবেন, ঠিক আছে। আর যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই ইন্টারভিউ যদি বলেন যে ঠিক আছে আপনি এবারে আসতে পারেন, সম্বোধন করে কিন্তু বাইরে আসবে। মানে সম্বোধন বলতে কি, মানে তুমি একটা কার্সি দেখাবে, ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম। আর বেরিয়ে আসার ক্ষেত্রে, যেমন ঢোকার ক্ষেত্রে সুন্দরভাবে তুমি ঢুকলে, পোলাইটলি ওনাদেরকে সম্বোধন করে ঢুকলে, বেরোনোর সময় কিন্তু একদম ঘুরে যাবে না, 360 ডিগ্রি ঘুরে যাবে না। তুমি কি করবে, সবসময় একটু পিছিয়ে এসে বেরোনোর চেষ্টা করবে, একদমই ফট করে ব্যাক সাইড দেখিয়ে দিলাম এবার চেয়ারটা ফট করে টেনে ফেললাম, এরকম করবে না। যতক্ষণ তুমি এই যে পোলাইটলি খুব ধীরে সুস্থে নম্রভাবে ভদ্রভাবে ইন্টারভিউ দিলে, বেরোনোর ক্ষেত্রেও কিন্তু তুমি সেরকমভাবে খুব পোলাইটলি বলবে ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম বলে। কিন্তু এটা অনেকেই ভুল করে, অনেকে ভুলে যায় যে ধন্যবাদ জানাতে হবে। দেখো এই যে তুমি যখন থেকে ঢুকছো আর যে তুমি যে গেটে ঢুকলে আর গেটে বেরোনো, এই পুরোটা কিন্তু ইন্টারভিউর ফেস। এই যে ঢোকা থেকেই তোমার কিন্তু শুরু হয়ে গেল তোমাকে কাউন্টিং করা। আর যেগুলো বললাম ছোট্ট ছোট্ট জিনিস, সম্বোধন করে ঢোকা, তোমার বসা, তোমার দাঁড়ানো, তোমার আনসার দেওয়া, তোমার কনফিডেন্স, তুমি কি কত সুন্দরভাবে উত্তর দিচ্ছ, এই সমস্ত কিছু কিন্তু ইন্টারভিউর প্রসেসের মধ্যে পড়ে। তাই ছোট ছোট টিপসগুলো মাথার মধ্যে রাখো। আমার মনে হয় এই টিপসগুলো যদি তোমরা এখন থেকে মাথার মধ্যে গেঁথে নিতে পারো, তাহলে ইন্টারভিউতে ৫/৫ কিন্তু পাওয়া খুব কঠিন বিষয় নয়। আমি নিজে ইন্টারভিউতে ৫/৫ পেয়েছি, তাই তোমাদেরকে বললাম। তোমরাও যদি এখন থেকে এগুলো ইন্টারভিউতে মেনটেন করতে পারো, তাহলে তোমাদের সাকসেসের পথটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। ভিডিওটাকে আর দীর্ঘায়িত করব না, তোমরা এভাবেই মেনটেন করো, এভাবেই তোমরা প্রস্তুতি চালিয়ে যাও। আর আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you everyone, thanks for watching.